জড়িত সব অপরাধীকে গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানান তারা।
নিবি হলো একবারে ঠান্ডা। স্টার হলো করা।
এ সময় উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি ও জেলা বিএনপির সদস্য সচিব মাহবুব উদ্দিন সাবু।
ওই না করে ইস্টাটা খাই আমি আমি ভাই কথা।
আমি তো আপনারে খুঁজতেছি, তিনটা লোক পাঠাইলাম খুঁজবার নিয়ে।
দুই দিন ধর্মঘট শেষে বেনাপোল বন্দর দিয়ে আবারও ফল আমদানি শুরু
তাড়াতাড়ি করে তো বিয়ে
তিনটা লোক পাঠাইলাম খুঁজবার নিয়ে, তিনটা জায়গা হারাই গেল নাকি?
হয়েছে। এতে বন্দরে কর্মব্যস্ততা ফিরেছে। ভারত থেকে যেসব খাদ্যদ্রব্য আমদানি করা হয় তার মধ্যে বড় একটি
কেন রুটি কাস্টমার
হ্যাঁ,
অংশ আপেল, আঙুর, কমলা, মাল্টা।
তোমার তো রুটি নাই।
ব্যবসায়ীরা যাতে দ্রুত ফল খালাস করে নিতে পারে এজন্য সব ধরনের সহযোগিতা করা হচ্ছে জানায় কর্তৃপক্ষ।
ও বর্মিয়া
এর আগে ফল আমদানিতে অতিরিক্ত 10% শুল্ক প্রত্যাহারের দাবিতে 4 ফেব্রুয়ারি ধর্মঘটের
সদরা বকো
আজকে গাড়ি চড়ার কথা, আজকে লাইটে চড়ার কথা।
কারণে ফল আমদানি বন্ধ ছিল। এতে ব্যবসায়ীদের
আয় আজকে তুমি।
কালকে নাইটে চলবো।
পাশাপাশি সরকার প্রায় 100 কোটি টাকা রাজস্ব আয় থেকে বঞ্চিত হয়েছে।
না, লাইটে চলো না, লাইট আইব, লাইট আইব,
হ্যাঁ তো নাইটে আহে।
লাইটে আইব।
রাজধানীর মাতুয়াইলে প্রাইভেট কার থেকে বিপন্ন
হ্যাঁ যাওয়ার সময় দিনে যা
হ্যাঁ, বউ আনবাড়ি কইছি যে বউ ওই করে নিয়ে আয়।
প্রজাতির 11টি মুখোশ পরা হনুমান উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার বেলা 11টার দিকে মাতুয়াইলের স্বামীবাগে মোবাইল কোর্ট পরিচালনা করে ঢাকা বন বিভাগ।
মেয়ে বলবো নাম নাই তো খাওয়া আনতে পারবে।
এ সময় 11টি হনুমান উদ্ধারের পাশাপাশি 3 জনকে আটক করা হয় বলে জানান বন্য প্রাণী পরিদর্শক নিগার সুলতানা।
পরে
পরে মোবাইল কোর্টের মাধ্যমে আটককৃতদের অর্থদণ্ড এবং 3 মাসের কারাদণ্ডাদেশ দেওয়া হয়। মূলত চট্টগ্রাম থেকে কুষ্টিয়ায় বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল বলে জানায় বন বিভাগ। পরে হনুমানগুলো গাজীপুরের সাফারি পার্কে পাঠানো হয়।
হ্যাঁ, কি মাছ কিনেছে রে?
ফিলিস্তিনিদের সরিয়ে গাজা দখলের পরিকল্পনা নিয়ে সমালোচনার ঝড় উঠলেও অনড় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
5 কেজি মাছ রাখে দে।